তুমি আমাকে রেখে চলে গেছো, আমার কাছে ছিলে না, আমি খুব কান্না করেছি।
কেন?
তুমি যে আমাকে ছেড়ে চলে গেছিলে তাই।
কেন চলে গেছি?
তুমি তো দাদার সাথে একা একা চলে গেছো, আমার কাছে ছিলে না।
আমি বল আমি বলেছি মামুনি যাব, মামুনি যাব।
তুমি বলেছো মামনি যাবো মামনি যাবো, তখন তারপরে কি হয়েছে?
হ্যাঁ, তারপরে আমি আমি কান্না করেছিলাম।
তারপরে কি হয়েছে? কান্না করেছিলে?
হ্যাঁ, ওটা ভয়ঙ্কর শিয়াল,
ওরে আমার সোনা, ওরে সোনা রে আমার জান,
ভয়ঙ্কর শিয়াল। না বলবা না,
তুমি আর আমাকে ছেড়ে যাবে না, আমি তাহলে তোমার সাথে কথাই বলবো না।
আর যাব না।
সত্যি?
হ্যাঁ, না
তাহলে আমাকে একটা চুমু কর দুষ্টু
না না না।
কর।
আহ কি ঠান্ডা! আমাকে বাবাকে। আসসালামু আলাইকুম।
হুম,
আমার নাম ইফাস।
আচ্ছা ঠিক আছে।
একটা।